আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে। আজকের আপডেট খবরটি হচ্ছে, যারা ডিগ্রি অথবা কামিলে পড়াশোনা করছেন তাদের জন্য উপবৃত্তির খবর আছে এই 2025 সালে। এই ডিগ্রিতে যারা পড়াশোনা করছেন অথবা কামিলে যারা পড়াশোনা করছেন তাদের ডিগ্রি উপবৃত্তি কিভাবে আবেদন করতে হবে, কারা আবেদন করতে পারবে, কত টাকা লাগবে, কি কি কাগজপত্র প্রয়োজন হবে, সবকিছু আজকের ভিডিওতে বলা হবে। সো সরি, বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
প্রিয় ভিউয়ার্স, আসুন আমরা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট স্নাতক পাশ ও সমমান পর্যায়ের উপবৃত্তির এন্ট্রির বিজ্ঞপ্তি 2025 প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে বিস্তারিত কথা বলি। অর্থাৎ স্নাতক পাশ অর্থাৎ যারা ডিগ্রিতে পড়েন অথবা যারা মাদ্রাসা লাইন কামিলে পড়েন অথবা যেখানেই পড়েন না কেন, আপনাদের ডিগ্রি এর সমমান পর্যায়ে যারাই পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু উপবৃত্তির নোটিশ প্রকাশিত হয়ে গেছে। আসুন আমরা বিস্তারিত জেনে নিই। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক স্নাতক পাশ ও সমমান পর্যায়ের 22-23 ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষ শিক্ষাবর্ষের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় ও ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধা প্রদানের লক্ষ্যে নিম্নবর্তিত সময়সূচি ও নির্দেশনা অনুসারে শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে যে লিঙ্কটি দিয়েছে সফটওয়্যারে নিম্নলিখিত উল্লেখিত তারিখ ও সময়ের মধ্যে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। স্নাতক পাশ ও সমমান পর্যায়ে 22-23 শিক্ষাবর্ষে ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষ শিক্ষার্থীদের যে লিঙ্কটি দিয়েছে সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে আবেদন করার তারিখ ও সময় 15ই এপ্রিল 2025 খ্রিস্টাব্দ সকাল 9টা থেকে শুরু হয়ে 15ই এপ্রিল রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত এই আবেদন চলতে থাকবে। নাম্বার 2, সফটওয়্যার এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদনের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদান কর্তৃক শিক্ষার্থীদের উপস্থিতি ও বাছাই কমিটির রেজুলেশন অনলাইনে সফটওয়্যারে আপলোড করে পিমিট এর e stipend management system forward করার তারিখ ও সময় 16ই মে খ্রিস্টাব্দ সকাল 9টা থেকে শুরু হয়ে 27শে মে 2025 খ্রিস্টাব্দ রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত। নাম্বার 3, বর্ণিত নির্ধারিত সময়ের পরে কোনো শিক্ষার্থীর আবেদন এন্ট্রি বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পিমিট এর ই স্টাইপেন্ড ম্যানেজমেন্ট সিস্টেমে ফরওয়ার্ড করা যাবে না।
এখানে 4 নম্বর যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে উপবৃত্তি প্রদানের নিমিত্ত শিক্ষার্থীদের নির্বাচনের লক্ষ্যে সফটওয়্যারের তথ্য এন্ট্রির ক্ষেত্রে শিক্ষার্থীদের আবেদন ফর্মে শিক্ষার্থী অথবা তার পিতা অথবা তার মাতার অ্যাকাউন্ট নম্বর হিসেবে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতাধীন ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস হিসেবে শুধুমাত্র সচল নগদ অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি করতে হবে। অর্থাৎ শুধুমাত্র নগদ খোলা আছে এমন মোবাইল নাম্বার কিন্তু দিতে হবে। তাছাড়া যদি আপনারা বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দেন তাহলে কিন্তু হবে না। আসি শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে সরকারি ওয়েবসাইট আছে সেখানে বিস্তারিত জানা যাবে। ভিউয়ার্স, এবার আসি উপবৃত্তি ও টিউশন ফির হার। যারা প্রথম বর্ষে আছেন তারা উপবৃত্তির হার 200 টাকা হিসেবে 12 মাসের পাবেন, মোট 2400 টাকা। বই ক্রয় বাবদ পাবেন 1600 টাকা, পরীক্ষার ফিস বাবদ পাবেন 1000 টাকা, অর্থাৎ সর্বমোট পাবেন 5000 টাকা। প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ বা পঞ্চম বর্ষ 5 বছর মেয়াদী শিক্ষা কোর্সের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। তো সচরাচর আমরা জানি যে ডিগ্রি 3 বছরের আছে, সো আপনারা যারা প্রথমবার পাবেন তারা 3 বছরই এই 5000 টাকা করে উপবৃত্তি পাবেন।
এই ছিল ভিউয়ার্স মূল যে নোটিশ, সেটা আপনাদেরকে আমি জানালাম। এখন আমি বলবো কিভাবে আপনারা আবেদন করবেন এবং কি কি কাগজপত্র প্রয়োজন হবে। প্রথমেই বলে নিই আপনারা কিভাবে আবেদন করবেন। আপনারা ঘরে বসেই আপনার ডিগ্রি উপবৃত্তি অথবা যারা কামিলে পড়ছেন তাদের উপবৃত্তির আবেদন কিন্তু আমার থেকেই করে নিতে পারবেন। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, আপনারা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওখানে আপনারা নক দিয়ে আমি এখন যে যে কাগজপত্রের কথা বলবো ওই কাগজপত্রের ছবি পাঠিয়ে দিলে আপনারা সঠিক নিয়মে কিন্তু আবেদন করে নিতে পারবেন। একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এটি কোনো বাইরের স্পন্সর ভিডিও নয়, ওই নাম্বারটি আমারই, তাই আপনাদের প্রতারিত হওয়ার কোনো চান্স বা সুযোগ নেই। তাই আপনারা ঘরে বসেই আপনার আবেদনটি সম্পূর্ণ করবেন। সো চলেন ভিউয়ার্স, আমরা এখন জেনে নিই কি কি কাগজপত্র প্রয়োজন হবে।
আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: HSC registration card, degree registration card, শিক্ষার্থীর এনআইডি কার্ড ও জন্ম নিবন্ধন, শিক্ষার্থীর ছবি এবং সচল একটি নগদ অ্যাকাউন্ট নাম্বার প্রয়োজন হবে।
এই ছিল ভিউয়ার্স যে ডিগ্রি বা কামিলে যারা পড়াশোনা করছেন তাদের উপবৃত্তির বিস্তারিত আপডেট আপনাদের জানালাম। যদি ভিডিওটি দেখে আপনার বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন, সেই সাথে এই তথ্য ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন, যাতে তারা এই সঠিক তথ্য জেনে সঠিক নিয়মে আবেদন করে উপবৃত্তি পেয়ে যায়, সেইভাবেই তারা আবেদন করবে।
আমার থেকে করুক বা যেখানেই করুক, তবে আমার থেকে করলে অবশ্যই ঘরে বসে পড়তে পারবেন, বাইরে যাওয়া লাগবে না। আর যদি আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।